কোনো স্ত্রী যদি তার স্বামীর গায়ে হাত তুলে এটার ফয়েস কি হবে এই স্ত্রীকে নিয়ে কি সংসার করা ঠিক হবে নাকি স্ত্রীকে ছেড়ে দেওয়া উচিত হবে বা তাদের সংসার জীবন আছে কি না এটার ঘটনার কারণ আপনি জানলে অবাক হবেন এক ভাই আমাকে এই প্রশ্নটা করেছিলেন যে হুজুর আমার স্ত্রী প্রায় সময়ে আমার গায়ে হাত তুলে এখন এই স্ত্রীর সমাধানটা কি হবে এই স্ত্রীকে আমার আছে নাকি স্ত্রী চলে গিয়েছে এই ব্যাখ্যাটা আমি দেবেন এই আলোচনাটা আমি একটা আলোচনায় করার কারণে দেখেছি প্রায় তিরিশ চল্লিশ লক্ষ মানুষ এটা দেখেছে এবং এরপরে এত পরিমাণ ফোন আমি পেয়েছি প্রায় ভাই ফোন দিয়ে বলতেছিল হুজুর আপনি তো মনে করেন যে বাংলাদেশে পুরুষ নির্যাতিত হয় না কত পুরুষ যে নির্যাতিত হয় এই খবর আপনি রাখেন না আমার স্ত্রীও মাঝে মাঝে আমাকে মারে আমি অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের কি এটা হতে পারে কিনা তবে এখানে একটা মজার ঘটনা আমি পরে জানতে পেরে অবাক হলাম যে ভাইয়ের ওই সমস্যাটা ছিল এটা একটু পরে বলতেছে প্রথমে শুনেন আল্লাহর হাবিব সাহাের সাথে তার স্ত্রীদের রাগ অভিমান যদি সামান্য হতো ওই সময় রস ইসলাম কি করতেন কি স্টেপটা নিতেন এবং এই ক্ষেত্রে করণীয় কি কোন জ্ঞানজাম হয়ে থাকে হাবিব রাবিব সাল্লিয়া সাল্লাম স্বাভাবিকভাবে তিনি বাহিরের যে পরিবেশ রয়েছে সাহাব একরামের সাথে বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় যে পরিবেশগুলো ছিল এই জায়গায় যেমন তিনি আদর্শ ছিলেন পারিবারিক ক্ষেত্রে আল্লাহর হাবিব ছিলেন আদর্শ অর্থাৎ আদর্শের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত পুরোটা জীবনে ছিল রসুলের আদর্শ এবং কি মা এসিকার রোজুল্লাহা বলছেন আল্লাহর হাবিব সাল্লাহিয়া সাল্লাম আমাদের উপর কখনো রাগ করতেন না ওইভাবে অভিমান করতেন না তবে আল্লাহর হাবিব সাল্লিয়া সাল্লাম আমরা যদি কখনো অভিমান করতাম তার উপর অভিমান ভাঙ্গানোর জন্য আল্লাহর হাবিব সাহা ইসলাম সবচেয়ে বেশি চেষ্টা করতেন এবং আল্লাহর হাবিব সাহা ইসলাম ঘরের পরিবেশে সবচেয়ে কোমল আচরণ করতেন যখন রসুল ঘরের মধ্যে প্রবেশ করতেন মনে হতো জান্নাতের শশুদল বাতাস ঘরের দিকে প্রবাহিত হচ্ছে সুহান আল্লাহ এবং আল্লাহর হাবিব সাহা ইসলামের ব্যাপারে মায়শা বলছেন আমরাও রসুল ইসলামের বিভিন্ন সময় যে পেরেশানিগুলো আসতো দুনিয়াবি বি এই সময়গুলোতে আল্লাহর হাবিব সাহা ইসলামকে মানসিক প্রশান্তি দেওয়ার জন্য সবচেয়ে ভালো যে উপায়টা রয়েছে এটা আমরা চেষ্টা করতাম রসুল ইসলামের সাথে চরণটা দেওয়ার জন্য এই জন্য এত জান্নাতের সম্পর্ক ছিল রসুলের একাধিক স্ত্রী ছিল কিন্তু কোন স্ত্রী কখনো বলতে পারে নাই যে আমার স্বামী জনবে মহম্মদ রসুল্লাহ সাল ইসলাম আমাকে মানসিকভাবে এই কষ্টটা দিল আবার রসুলও সব স্ত্রীদের উপর সন্তুষ্ট ছিলেন এইভাবে রসুল ইসলাম ব্যালেন্স করতেন আল্লাহর হাবিজা ইসলাম এবং স্বামী স্ত্রীর সম্পর্ক যেন অনেক বেশি ভালো থাকে মধুর থাকে আল্লাহর হাবিব চমৎকার চমৎকারভাবে একটা ব্যালেন্সপূর্ণ একটা হাদিস বলে গিয়েছেন আল্লাহর ইসলাম বলেছেন খেয়ারক তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তি সেরা যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সেরা আবার তোমাদের মধ্যে ওই নারী আল্লাহর কাছে সেরা যে নারী তার স্বামীর কাছে সেরা আল্লাহ একবার এই জন্য দুই পক্ষের রসুল ব্যালেন্স করে করেছেন এবং আল্লাহ বলেছেন হুন্না হুল্না লিবাসুল্লাহ মায়ুল্লা হুন্না অর্থাৎ স্বামী স্ত্রীর পোশাক স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক এই যে একটা সুন্দর সিস্টেম আল্লাহ দিয়েছেন এইটা থেকে আমরা বের হয়ে আসার কারণেই বর্তমানে এই ফেতনা ফাসাদগুলো হচ্ছে এবং এই ধরনের সমস্যা হচ্ছে ওই ভাইয়ের ব্যাপারে পরে জানতে পারলাম ওই ভাই যখন আমাকে বলতেছিল যে হুজুর প্রায় সময় গায়ে হাত তুলে তিনি লাউড স্পিকার দিয়ে শোনাতে চাচ্ছিলো তার ওয়াইফকে যে তার ওয়াইফকে যে হুজুর দেখো কি বলে এটা যখন আমি বলতেছিলাম তার ওয়াইফ পাশ থেকে বলতেছিল যে হুজুর সে আমাকে এত প্রচণ্ড নির্যাতন করে এত মার ধর করে ছোট্ট ছোট্ট বিষয়গুলোতে আমার সামনে অনেক সময় এত বেশি রিয়্যাক্ট করে আর আমাকে মারধোর করে অনেক সময় আমি সহ্য করতে না পেরে আটকাতে যেয়ে হয়তো আমার দু টাস পরে যায় এর ছাড়া এছাড়া এর বাইরে কিছু নয় স্বাভাবিকভাবে বাংলাদেশের মেয়েরা তো অন্যান্য দেশের মেয়েদের চেয়ে অনেক বেশি স্বামী ভক্ত হয় এবং সহনশীল হয় কিন্তু অনেক জালেম জুলুম এত বেশি করে অনেক সময় হয়তো সহ্য করতে পারে না তবে তবুও মা বন্ধের বলব আল্লাহর পৃথিবীতে যত মানুষ আপনার জন্য আল্লাহ রাব্বুল আলম দিয়েছেন এই দুনিয়ায় যত মানুষ দিয়েছেন এর মধ্যে আপনার কাছে সর্বশ্রেষ্ঠ ব্যবহার পাওয়ার হকদার হচ্ছে আপনার স্বামী আপনার হাজব্যান্ড এবং আল্লাহর হাফিজুল ইসলাম বলতেন কোনো নারী যদি জানতো স্বামীর কি পরিমাণ হক রয়েছে তাহলে ওই নারী এমন করতো যে তার স্বামীর যদি পুজো হতো শরীরে তাও সে গাল দিয়ে পরিষ্কার করতো আবার আল্লাহর হাফিজ মারে খালি বলছেন যে নারীরা যদি জানতো এবং যদি এটা জায়েজ থাকতো দুনিয়ার কোন নারীদেরকে আমি বলতাম সব নারীদেরকে বলতাম আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ থাকলে বলতাম তোমার স্বামীর পায়ের সামনে সেজদা দিয়ে থাকো কতটা মর্যাদা গুরুত্ব রাব্বুল আলামিন দান করেছেন এই জন্য আমরা যেন দুই পক্ষে ব্যালেন্স করি স্বামীরা যেন অন্যায়ভাবে জুলুম না করেন পশুর মতো আচরণ না করেন আবার নারীরাও যেন স্বামীকে মূল্যায়ন করেন আল্লাহ এটা বোঝার তৌফিক আমাদের দান করুন আল্লাহুম্মা আমিন